অনেক বড় ডা লোক কিন্তু জেলের মধ্যে থাকার কারণে যখন ফাঁসির হয়ে গেছে মাত্র তিন চার মাস সময় পেয়েছে তিন চার মাস পরে আপনি তার সাথে করতে যান তার মুখে দাড়ি গজিয়ে গেছে মাথায় গেছে তসবি ধরে সে এখন মসজিদে বসে থাকে কেন কারণ তিন মাস পরে সে মরে যাবে তিরমিজির ভাষা কি রাসুরুল্লাহ ওয়াসাল্লাম বলছেন আকির হাজেমিল্লা প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব যে জান্নাত চায় যে নাজাত চায় তার উচিত সে যেন অলওয়েজ আক জিকির তার অধিকাংশ জিকির যেন এমন বিষয় সম্পর্কে হয় যেই সময় যেই বিষয় নিয়ে ভাবলে তার সমস্ত স্বাদ আল্লাহ দূর হয়ে যায় এমন বিষয় নিয়ে ভাবতে হবে সেটা কি বলছেন রাসুল সেটা হচ্ছে মৃত্যু তার মানে আক সিরুজিক হাজিমিল্লা রাসুল বলছে তোমরা এমন বিষয়ে সবথেকে বেশি স্মরণ করো যেটা স্মরণ করলে তোমার সমস্ত স্বাদ দূর হয়ে যাবে কিন্তু আমাদের পদক্ষেপের উল্টা থেকে আমরা নেই নি বরং আমরা মৃত্যুকে স্মরণে করতে চাই না যাতে করে আমরা সে আরাম আয়েস করতে পারি আরে এটা তো কাফেরদের চরিত্র এটা অমুসলিমদের চরিত্র তারা বাঁচতে চায় তারা তাদেরকে আল্লাহ সহ কোরআনে বলছে তাদেরকে যদি হাজার হাজার বছর দেওয়া হয় তাও তারা মরতে চাইবে না কিন্তু মুসলিম কেমন বরং মুসলিমদেরকে জানানো হয়েছে বান্দা যতটা সময় তোমাকে দেওয়া হয়েছে তুমি এতটা সময় ভালো কিছু করো তোমার জন্য এমন একটা জীবন অপেক্ষা করতেছে যেই জীবন কিসের তু সমতুল্য সমুদ্রের পানির সমতুল্য রাসুসলাম বলছেন কেউ যদি এই দুনিয়ার জীবন এবং পরকালের জীবনকে কম্পেয়ার করতে চায় তুলনা করতে চায় তাহলে একটা আঙ্গুল সমুদ্রের মধ্যে ডুবিয়ে দেখ একটা সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিয়ে সমুদ্র একটা গ্লাস বলে না একটা কাপ বলে নেই আর একটা কাপের পানি যদি আপনার আঙ্গুলে চুবিয়ে দেন এক ফোটা পানির সাথে এক কাপ পানির যদি কম্পেয়ার করেন আপনি বছর গনে শেষ করতে পারবেন না যেখানে রাসুলலாம் কোনো পুকুর বলে নাই নদী বলে নাই বলেছেন সমুদ্রের কাছে চলে যাক এবং সে তার একটা আঙ্গুল ডুবিয়ে দিয়ে এটা পানির ফোঁটা বের করে নিয়ে আসুক এখন সে বিচার করুক এই একটা ফোঁটা তার দুনিয়া আর পুরো সমুদ্রর জীবনটা হচ্ছে তার পরকাল আর আমরা সেই পরকালকে হারানোর জন্য এই এক ফোঁটা পানি কিনে আমরা সন্তুষ্ট বা এক ফোঁটা পানির জন্য আমাদের সমস্ত প্রচেষ্টা আর আমাদের জীবন পরে আছে সমুদ্রের মতো জীবন সেই জীবন সম্পর্কে আমাদের কারো কোনো প্রক্ষেপ নাই রাসল সালাহসাল্লাম বলছেন আকির হাজিম তোমরা লাজ্জাদ যেটা সাপকে মিটিয়ে দেয় দূর করে দেবে এমন জিনিসকে স্মরণ করো যেই ব্যক্তি ভাবে যে একটু পরে আমি মরে যাব সে কোনোদিন পাশের বাড়ির সাথে খারাপ ব্যবহার করতে পারে না সে কোনোদিন তার গাছ তাকে ছায়া করতে পারে না তার বাড়ির পানি তার বাড়ির দিকে পড়তে পারে না একটা ইটা সে কোনো দিন বাড়তি করে তাদের দিকে দিতে পারে না যেই ব্যক্তি জানবে যে আমি মরে যাব। যেই ব্যক্তি জানবে যে একটু পরে আমি মরে যাব সে কোনোদিন রাস্তাঘাটে কোনোদিন কারোর সাথে বেদাবি করতে পারে না যেই ব্যক্তি জানে যে একটু পরে আমি মরে যাব তার সাথে কেউ যদি মূর্খামি করে সে কোনোদিন তার সাথে রাগ করতে পারে না কারণ জানে সে একটু পরে মরে যাব একজন ব্যক্তির মৃত্যুর খবর চলে আসলে তার নেচার তার আচার কেমন হয় ওই যারা কয়েদি আছে ফাঁসির আদেশ প্রাপ্ত তার নেচারটা গিয়ে দেখে আসেন আল্লাহ করে আমাদেরকে ওই রকমের জায়গায় যেতে না হয় আল্লাহ যাদেরকে জেল জরিমানা থেকে মুক্ত রেখেছেন আল্লাহ তুমি আমাদেরকে কেমন পর্যন্ত এই ধরনের লাঞ্ছিত জীবন থেকে মুক্ত রাখ আমিন কিন্তু যারা গেছে তাদের দৃশ্যটা কি অনেক বড় ক্রিমিনাল অনেক বড় দাপোটালা লোক কিন্তু জেলের মধ্যে থাকার কারণে যখন ফাঁসির অর্ডার হয়ে গেছে মাত্র তিন চার মাস সময় পেয়েছে তিন চার মাস পরে আপনি তার সাথে ভিজিট করতে যান তার শরীরের সে তাকত কমে গেছে মুখে দাড়ি গজিয়ে গেছে মাথায় টুপি পরে গেছে হাতে তসবি ধরে নিয়েছে সে এখন মসজিদে বসে থাকে কেন কারণ তিন মাস পরে সে মরে যাবে সেই ব্যক্তির কাছে তিন মাস সময় আছে তাতেই সে নিজেকে শুধরে নিয়েছে কোন একজন ব্যক্তি বলতে পারেন তো দেখি তার হাতে তো তিন মাস সময় আছে আপনার কাছে তিন মিনিট সময় আছে কোন ব্যক্তি আমরা বলতে পারবো তার কাছে তো মৃত্যু তিন মাস পরে আসবে আমরা হয় তিনশো বছর বাঁচতে পারি আমরা তিরিশ বছর বাঁচতে পারি কিন্তু তিন মিনিট তো বাঁচতে পারি পারি না কারণ আল্লাহ সোমানা বলেছেন মৃত্যু তো যখন তখন আসবে বান্দা যখন তখন আসবে এই সংবাদটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে আর ওটা দেওয়া হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে যে রাষ্ট্রের প্রধান বলেছে যে একে তিন মাস পরে ফাঁসি দেওয়া হবে এটা শোনার পরে এসে দাঁড়িয়ে রেখে নিয়েছে হারাম কাজ ছেড়ে দিয়েছে নামাজের জায় নামাজে বসে থাকে আর আপনাকে আমাদের জানিয়েছে যে বান্দা সময় মৃত্যু চলে আসতে পারে কিন্তু আমাদের কোনো পরিবর্তন নাই বরং আমরা ভুলে গেছি মৃত্যুর কথা অথচ যেটা ছিল আমাদের বেশি স্মরণ করার বিষয় এটা স্মরণ থাকলে আমাদের মুখে দাড়ি গজত এটা স্মরণ থাকলে আমাদের নামাজে প্রথম কাতারে আমরা আসতাম এটা স্মরণ থাকলে আমরা এত আমোদ ফুর্তি করতাম না কিন্তু আজকে আপনি ধর্মের নামে আপনার বিয়ে শাদিতে দেখেন তো আপনি ধর্মের কোন চেরনাটা আপনি মানতেছেন কিছু মানেন না আপনি ধর্মের আপনার বাসায় অনুষ্ঠান হলে বোঝা যায় আপনার মধ্যে ধার্মিকতা কতটা আছে বোঝা যায় সেখানে অভাব মেলামেশা সেখানে মিউজিক বাজে সেখানে কোনো মানে আপনি কাউকে কিছু মনে করেন না যে আপনি যে মুসলিম আপনি যে মসজিদ কমিটির লোক আপনি এটা ভুলে যান আপনার ঘরের মধ্যে হারাম কাজ চলে এটা হতে পারে না মুসলিমদেরকে পরকালমুখী হইতে হবে তারা সরুল্লা সাল্লাহ ওয়াসাল্লাম বলছেন আমাদেরকে মৃত্যুকে স্মরণ করতে হবে মৃত্যুকে স্মরণ করলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে আর এটা করতেই হবে কেননা জানেন মৃত্যু যে কোনো সময় চলে আসবে যেমনটা বলেছি কেউ বাঁচতে পারেনি কেউ জানে না কোথায় তার মৃত্যু হবে কখন তার মৃত্যু হবে কেউ জানান এই কথাগুলো আপনারা জানেন কিন্তু জাস্ট আমি আজকে আপনাকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে কেয়ামত কিন্তু খুব নিকটে কেয়ামত যত নিকটে তার চেয়ে বেশি নিকটে আপনার আমার মৃত্যু তার চেয়ে বেশি নিকটে আপনার আমার মৃত্যু আপনি আপনি আমার তিনি তার ঘর ভেঙে গেছে ঘর মেরামত করতেছে তিনি আর তার মা রাসুল ইসলাম দিয়ে যাচ্ছে বলতেছে ইয়া আবদুল্লাহ কি করতেছ মা হাজা যা তখন বলছে রাসুল্লাহ আসনাও আমরা এটাকে ঠিক করতেছি মেরামত করতেছি ভেঙে গেছিল রাসুল বলছেন আমি তোমাদের মৃত্যু বা আজল তো তার চেয়েও বেশি নিকটে দেখতে পাচ্ছি যে তোমার এই ঘর ভেঙে যাওয়ার চেয়ে তো নিকটে তোমাদের মৃত্যু বা কেয়ামত রাসুলাম বলেছে আজকে আমরা সেই ঘর মেরামত কাজে লিপ্ত কিন্তু আমি আপনি মরে যাব আমাদের খবর নেই এখানে বোর্ড নাই নাহলে ক্লাসের মধ্যে এটা দেখানো হয় রাসু সাল্লাম একটা হাদিস দেখাতাম রাসম একদিন এইভাবে একটা ছক আঁকলেন মিডেল থেকে একটা দাগ বের করে দিলেন এবং এই বক্সের ভিতরে যে দাগটা এই বক্সের ভিতরে যে দাগটা এটাকে চারটা দাগ দিলেন এবং বক্সের বাইরে যে মাথাটা এটাকে চারটা দাগ দিলেন এবং রাসুল সাল্লাম বললেন এই ভিতরের যে লম্বা মানুষটা যেটা যেটা বক্স থেকে বাইরে চলে আসছে এটা হলো মানুষ এই ব্যক্তির সীমানা হচ্ছে এখান থেকে বর্ডার পর্যন্ত যেখানে তার যেখানে দাগ পড়ে গেছে এটা হচ্ছে তার মৃত্যু কিন্তু এই যে বাড়তি যেটা রাশে বলছে এটা তার আশা আকাঙ্ক্ষা সে ভেবে রেখেছে যে আমি অমুক সানে হজ করব আমি অমুক শান থেকে কুরবানি করব। আমি অমুক শান থেকে নামাজ ধরব আমি এটা করার পরে দাঁড়িয়ে রাখবো এগুলো ভেবে রেখেছে কিন্তু রাশে বলছেন অথচ তো এগুলো সব তার মৃত্যুর বাইরে তার আগেই তার মৃত্যু চলে আসবে যখনই ছোটোখাটো একটা বিপদ হয় তখনই বলে নেয় আমি ভালো হয়ে যাব। আবার একটু বড় বিপদ আসে তখন বলে যে আমি দাঁড়িয়ে রেখে নেব আমি এখন তওবা করে নেব কিন্তু শেষ বিপত্তায় যেটা তার মৃত্যু লেখা আছে সে ভাবতে পারেনি সেটা কালকে ভাবতে পারেনি সে তো আশা করে বসে আছে আমি নামাজ পড়বো আমি তওবা করবো আমি হজ করব কত আশা করে বসে আছে সবগুলো আশা তার আজল তার সময়ের বাইরে পড়ে রয়েছে আমাদের অধিকাংশ মানুষের অবস্থা তাই এই জন্য যখন আপনি সময় পেয়েছেন এখন আপনি ভালো কাজ করেন এখন আপনি ভালো কাজ করেন আপনার পকেটে এখন টাকা আছে এখন আপনি দান করেন আপনি এখন সুস্থ এখন সালাতে দাঁড়িয়ে যান এখন আপনার বিবেক কাজ করতেছে আপনি আল্লাহকে জপেন এটা হওয়া উচিত ছিল এখন এখন এই মুহূর্তের কাজেগুলো কিন্তু একটু পরের কোনো ভরসা নাই রাসলাসাল্লাহ আলিয়াল্লাম বলছেন যে যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে কোরআন আল্লাহ সব তালা একাধিক আয়াতে আমাদেরকে এটা স্মরণ করিয়ে দিয়েছে আল্লাহ সুবানাহত বলছেন কোল ইহুদিদেরকে বলেছিল যে মৃত্যুকে তোমরা অপছন্দ করো বা মৃত্যুর কথা তোমরা স্মরণ করো সেটা ভিন্ন জিনিস কেউ মরতে চায় না তবে জেনে নাও মৃত্যু থেকে কোনো ব্যক্তি পালিয়ে কোনো দিন যেতে পারবে না কোনে আলাস মরাহ হতলেই মর্মতে একাধিক আয়াত বলেছে সুরা আর রহমানের মধ্যে একটা চমৎকার আয়াত আছে আল্লাহ বলছে শরল জিন্নিওয়াল এনেস তাতা তো সামাওয়া তিওলা আর ফান ফজো লাতান ফজো এল্লাহ সুলতান আল্লাহ বলছেন তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আল্লাহ বাউন্ডারিটাকে ক্রস করে দেখাও আল্লাহর যে পাক আছে আল্লাহর সীমানা থেকে তুমি বর্ডার পার করে দিয়ে দেখাও পালিয়ে গিয়ে পারবে না বলছেন কোনোদিন পারবে না তুমি আমার এই সীমানার বাইরে চলে যেতে

নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছেন কোরআনে আল্লাহ মর্মে প্রায় পাঁচটা আয়াত উল্লেখ করেছে তার মধ্যে একটা আয়াত হচ্ছে সুরা আরফ চৌত্রিশ নম্বর আয়াত সুরা সাত নম্বর সুরার চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন আজল প্রত্যেকটা প্রত্যেকটা ব্যক্তির একটা নির্দিষ্ট সময় আমি আল্লাহ লিখে রেখেছি বলে সেই সময়টা যখন আল্লাহর খাতায় লিখা আছে আপনার এক সেকেন্ড আগেও সেটা হবে না আর এক সেকেন্ড পরেও আপনাকে আল্লাহ তাআলা সুযোগ দেবে না এই জন্য যারা আশা আকাঙ্ক্ষা বসে আছেন যে আমি ভালো ভালো কাজ করব আমি শুধরে যাব আমি তওবা করব। আমি নামাজ পড়বো এটা আপনার দুরাশা হয়ে না থেকে যায় এটার জন্য ফেরাউনের মতো না হয় যখন যার কাছে দাওয়াত এসেছে তাকে উচিত সেই সত্য কথাটাকে গ্রহণ করে নেওয়া এবং সেটা আমলে নেওয়া আপনি শুধু কানে শুনেই থেকে গেলেন কিন্তু নিজের জীবনে কোনো বাস্তবায়ন আপনি করলেন না তাহলে এটা ফেরাউনের মতন হয়ে যাবে এটা আল্লাহ হওয়া তালা যে সঠিক বান্দারা আছে তাদের মতো হবে না আবু বকর ওমর উসমান তাদের মতো হবে না এই যখনই যার কাছে দাওয়াত পৌঁছে গেছে যখনই তার ফিল হবে অন্তরে যে হ্যাঁ আমার তওবা করা উচিত মানুষ তো করোনাতে কত হাজার মানুষ মরে গেল কিন্তু আপনাকে আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে আমি আর আপনি তো হতে পারতাম আমি আর আপনার তো হতে পারতাম সেই ব্যক্তি তখন আমাদের আমল থেমে যেত অতএব যতটা সময় আল্লাহ আমাদেরকে দিয়েছে যত যতদিনই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে এটাকে অবশন ভেবে আপনি বাকি দিনটাকে কাজ করেন কোরআন বলেছে যারা বলবে যে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দাও রব্বের জীবন আমাকে আবার ফিরিয়ে দাও লা আল্লি দো যাতে করে আমরা সেই আমলগুলো করে আসি যেটা আমরা ছেড়ে দিই ছেড়ে দিয়েছি আল্লাহ বলছেন আল্লাহ কোরআনের কয়েকটা আয়তে আছে এদেরকে যদি আমি শতবারও পৃথিবীতে পাঠাই ও শতবারও আমার সাথে কুফরি করবে আপনি কি একবার ভাবেন একটা লোক জাহান দেখে নেওয়ার পরে ওকে যদি আবার দুনিয়াতে পাঠায় তাহলে কি করে হতে পারে যে আল্লাহকে অবিশ্বাস করবে দেখে নেওয়ার পরে ফেরেশতা দেখে নেওয়ার পরে অবিশ্বাস করতে পারে এটা আপনার আমার থিওরি কিন্তু আমাদের চরিত্র কিন্তু আল্লাহর সেই আয়াতটাকে বাস্তবায়ন করতেছে কিভাবে জানেন এই যে যেই দিন করোনা পুরো পৃথিবীটাকে ছেয়ে গেল আপনি কি বলেছিলেন সেই দিন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে মুক্ত করে দাও আমি আর পাপ করব না যেমনি আল্লাহ সুবান আপনাকে আশ্বাস দিয়ে দিয়েছে যে আপনার করোনা হয়নি আর আপনি মরবেন না আপনার ওই আগের চরিত্রে ফিরে এসেছেন ব্যাপারটা তাই নয় একটা লঞ্চ যখন ডুবে যায় তিনশো মানুষ মরে গেল যেই ব্যক্তি বেঁচে আসছে সে তো তখন এই কথাই বলেছিল আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দাও আল্লাহ আমি আমার জীবনের সমস্ত পাপকে দূর করে দেব যেই ব্যক্তি বিমান ক্রাস হওয়া অবস্থায় বেঁচে গেছে আপনি কি বলতে পারবেন পৃথিবীতে এরকম হাজারো ঘটনা ঘটে কিন্তু কতজন ব্যক্তি আছে যে সত্যি সত্যি আল্লাহর কাছে তওবা করেছে বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার মুশরিকদের সম্পর্কে বলতেছে যারা যখন সমুদ্রে বিচরণ করে মেঘ বা ঢেউ যখন তাদেরকে ঢেকে নেয় তারা একমাত্র আল্লাহকে ডাকে যেমনি তাদেরকে উপরে উঠিয়ে আনা হয় আবার শিরিক করে আজকে আমাদের মুসলমানদের চরিত্র হয়ে গেছে তাই যখনই বড় কোনো বিপদে পড়েন বড় কোনো অসুস্থতার মধ্যে আপনি আছেন বিপর্যয় চলে আসছে তখন আপনি আল্লাহকে জপেন আল্লাহকে বলতেছেন যে আল্লাহ আমি ভালো হয়ে যাব আল্লাহ তুমি আমাকে মাফ করো আমাকে সুস্থ করে দাও যেমনি আল্লাহ আপনাকে আপনাকে আবার সচ্ছলতা দিয়ে দিয়ে দিয়েছে দিয়েছে যেমনি আল্লাহ সুস্থতা আপনার সমস্যা দূর করে দিয়েছে আপনি যেই সেই সে আগের চরিত্রে ফিরে এসেছেন এটা হওয়া উচিত নয় আল্লাহ সুবান প্রত্যেকটা ব্যক্তিকে একটা অপশন দেয় কিছু অপশন দেয় আল্লাহ সুবন তালা আল্লাহ চাই যে এই অপশনের মধ্যে আমার বান্ধব আমার পথ ধরে নে আর এই সুযোগটা সবার সব সময় আসে না যার যখন আসে কোনো ব্যক্তি যদি সেই সময়টাকে কাজে লাগাতে পারে সে হচ্ছে সাকসেস সে হচ্ছে গিনার সেই ব্যক্তি হচ্ছে জিতে যাওয়া ব্যক্তি সেই ব্যক্তি হচ্ছে সফলকাম ব্যক্তি আমাদের কেমন হতে হবে এই সুযোগ সবার সব সময় আসবে না এই আজকে এই কথাগুলো ওপেনলি আপনাদেরকে বলতে পারতেছে এমন একটা সময় আসবে যে এই কথা আপনার কান পর্যন্ত আসবে না বলার মতো কেউ থাকবে না অতএব আল্লাহ তাআলার কথা আমরা যথেষ্ট শুনেছি কোরআন এবং হাদিস আমাদেরকে গুলি গুলি বহু খাওয়ানো হয়েছে কিন্তু আমাদের আমলের মধ্যে সেটা প্রভাব পড়তেছে না না আমাদেরকে আমলে আসতে হবে কথাগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করেন তয়বা করেন জীবনের অনেক সাদালাত পার করে দিয়েছেন এখন কেন আপনাকে জর্দা খেতে হবে এখন কেন আপনাকে সিগারেট খেতে হবে আপনি তো কিছুদিন পরে মরে যাবেন এখনো কেন আপনাকে সুদ খেতে হয় এখনো কেন অন্যের দিকে তাকিয়ে আপনি হিংসায় জ্বলেন কেন এই পৃথিবী তো আর বেশি দিন টিকবে না যে কোনো সময় আমাদের কাল্লাস বানাহোয়াতালার কাছে যেতে হবে কাল্লাস ভানাহাতালা বলছেন যখনই সে সময়টা চলে আসবে সেই সময়টা থেকে কোনো ব্যক্তিকে এক মুহূর্ত পর্যন্ত ছাড় দেওয়া হবে না আর আল্লাহ সুবানা হুয়া তালা সুরা লোকমানের সর্বশেষ আয়াতে বলেছেন চৌত্রিশ নম্বর আয়াতে যে কোন মানুষ জানে না কোন জমিনে কখন তার মৃত্যু ঘটবে আল্লাহ সুবাহ হুয়া তালা বলছেন অমাতদিনে তামুত কোন ব্যক্তি জানে না কোন জমিনে তার মৃত্যু হবে তাহলে যখন আল্লাহ জমির কথাটা বলেছে তাহলে যারা জমি নিয়ে রেশারেশি করেন আপনি কিভাবে ভাবলেন যে এই বাড়িতে থেকে আপনার মৃত্যু হবে কিভাবে ভাবলেন এটা কেন ঝগড়া মানুষের সাথে তাহলে জমি নিয়ে বাড়ি নিয়ে বা প্রতিবেশীর সাথে কেন আমাদের এই সমস্যা কেন আল্লাহ বলেন বান্দা তুমি জানো নাতে কোন জমিনে তোমার মৃত্যু হবে তো মৃত্যু যে কোন সময় আসবে এটা আপনি অপছন্দ করেন আর নাই বা করেন মৃত্যু থেকে আজ পর্যন্ত না কেউ বাসতে পেরেছে আর না কেউ বাসতে পারবে বরং আমাদেরকে চিন্তা করতে হবে যে আমার আপনার মৃত্যুটা ভালো মৃত্যু কিভাবে হয় সহজ মৃত্যুটা কিভাবে হয় এটা আমাদের করণীয় জ্ঞানী